নমস্কার বন্ধুরা, কোনো এদিক ওদিকের কথা নয়, বরং সবার প্রথমেই ট্রাম্পের ভাওতাবাজিকে দিয়ে শুরু করে তারপর আমরা এই ভিডিওতে জানব যে আমরা আমেরিকার থেকে ঠিক কী কী পণ্য আমাদের দেশে আমদানি করে থাকি এবং সেই সব বস্তুর সবচেয়ে বেস্ট অল্টারনেটিভ আমাদের কাছে কী হতে পারে। এমনকি আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে এটি আমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ হতে চলেছে। হ্যাঁ, যেই সব আইটেমগুলিকে এতদিন আমাদের কাছে অন্যান্য দেশের থেকে অনেক কম মূল্যে আমদানি করার সুযোগ থাকা সত্ত্বেও তাদের থেকে আমরা কিনতাম না, এখন সময় এসে গেছে ভারত সরকারের সেই সুযোগকে সদ্ব্যবহার করার। এছাড়াও আমি একদিন আগেই একটি ভিডিওতে বলেছিলাম যে ইউরোপের বিভিন্ন দেশ কিভাবে ভারতের পাশে এসে দাঁড়িয়েছে, তবে এখনও পর্যন্ত সেই সাপোর্ট কমার নাম নিচ্ছে না এবং রিসেন্টলি আবার জার্মানি ভারতের সাপোর্টে এসে আরও ডাইরেক্ট মন্তব্য করে বসেছে। এছাড়া রিসেন্টলি ফিজির প্রধানমন্ত্রীও ভারতের সাপোর্টে এসে এমন এমন বয়ান দিয়েছেন যাতে আপনাদের গর্ব হতে বাধ্য। এবং সবথেকে বেশি আমরা সাধারণ ভারতীয়রাও এতে নিজেদের কি কি ভূমিকা পালন করতে পারি, বিভিন্ন আমেরিকান কোম্পানির লিস্ট সহ সব কিছু আপনারা এই একটি ভিডিওতেই পেয়ে যাবেন। আর সময় নেই, আজ থেকেই আমাদেরকেও দেশের জন্য লেগে পড়তে হবে, কারণ আমরা এখান থেকে বয়কট করলে ট্রাম্পের ওখানে গিয়ে সোজা চাপ পড়বে। সবার প্রথমেই আপনারা হয়তো অলরেডি শুনে ফেলেছেন যে ট্রাম্প এখন অফিসিয়ালভাবে 50% শুল্ককে ভারতের ওপর চাপিয়ে দিয়েছেন এবং এতে ভারত হয়ে গেছে বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি ট্যারিফ কান্ট্রি, অর্থাৎ ভারতের পণ্যের ওপর টোটাল 50% শুল্ককে চাপানো হবে। কিন্তু হিপোক্রেসি দেখুন, যেই এক্সট্রা 25% শুল্ক আমাদের ওপর শুধুমাত্র রাশিয়ার থেকে খনিজ তেলকে কেনার জন্য চাপানো হলো, আমেরিকার এই টোটাল 50% শুল্কে সেই আইটেমটিকেই বাদ দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই দেখুন কিভাবে এই ট্যারিফ থেকে খুব চালাকি করে ট্রাম্প ভারতের থেকে আমদানিকৃত বিভিন্ন পেট্রোলিয়ামস আইটেম, অর্থাৎ আমাদের বিভিন্ন তেলের কোম্পানিরা রাশিয়ার তেলকে শুদ্ধ করে যেই পেট্রোল, ডিজেল, কেরোসিন ইত্যাদি পণ্যকে তৈরি করে সেগুলিকে আমেরিকাতে রপ্তানি করার ক্ষেত্রে কোনো শুল্কই চাপাবে না মার্কিন যুক্তরাষ্ট্র। শুধু তাই না, এই ব্যক্তির ভাওতাবাজি শুনুন, তিনি বলেছিলেন যে ভারতের তৈরি জেনেরিক ঔষধ, অর্থাৎ আমাদের দেশে রিভার্স ইঞ্জিনিয়ারিং করে কম দামে যেই ওষুধগুলিকে তৈরি করা হয় সেগুলিতে নাকি তিনি 200% শুল্ক চাপাবেন। তবে তিনি হয়তো 200-র সামনের দুইটা বসাতেই ভুলে গেছেন, অর্থাৎ ভারতের তৈরি ওষুধের ওপরেও 0% শুল্ক চাপাবে মার্কিন যুক্তরাষ্ট্র। কারণ আমেরিকাতে এমনিতেই স্বাস্থ্য পরিষেবার যা দাম, তার উপরে যদি ভারতের সস্তার ওষুধও আমেরিকাতে যাওয়া বন্ধ হয়ে যায় তাহলে সেখানে কি পরিস্থিতি হবে আপনারাই শুধু ইমাজিন করুন। তাহলেই বুঝতে পারবেন যে কেন ট্রাম্প ভারতের ওষুধের ওপর শুল্ক চাপানোর কোনো সাহস দেখায়নি। শুধু তাই নয়, এমনকি ইলেকট্রনিক্স আইটেম যেমন আপেল খাওয়ার না ফোন করার, সেই সবের ওপরেও 0% শুল্ক রাখা হয়েছে। অর্থাৎ ঠিক যেই যেই আইটেমগুলোতে শুল্ক চাপালে আমেরিকার কোমর ভেঙে যেতে পারে, সেই সেই আইটেমকেই চালাকি করে আপাতত কোনো শুল্ক চাপায়নি এই ব্যক্তি। এখানে আমি আপাতত কেন বললাম, কারণ এমন তো নয় যে তারা সবসময় এইসব পণ্যে 0% শুল্ক চাপিয়ে রাখবেন, না, বরং এখন তারা মার্কেট খুঁজবে। যদি মার্কেট না পায় তাহলে ভিতরে ভিতরে কোনো দেশের সঙ্গে ডিল সেট করা হবে যে আপনারা এইসবের কোম্পানি খুলুন, সস্তার ওষুধ তৈরি করুন, আমরা আপনাদের থেকে কিনবো, আমেরিকার বাজার আপনাদের হবে। তাই আমাদেরকেও এখন চীনের মতোই পদক্ষেপ নিতে হবে। এখন যখন আমাদেরকে ছাড়া তাদের একদমই চলবে না, এখনই আমাদেরকে এই সব পণ্যের রপ্তানি আমেরিকাতে বন্ধ করে দেওয়া উচিত। তাহলে অবশ্যই আমাদের জেনেরিক ওষুধ প্রস্তুতকারক কোম্পানিদেরও যথেষ্ট অসুবিধা হবে। তবে তার জন্য আমাদের সাধারণ ভারতীয়দেরকেও এখন বিভিন্ন আমেরিকান ওষুধকে না কিনে আমাদের জেনেরিক ওষুধকেই বেশি বেশি করে কিনতে হবে। এতে আমরা কম দামে একই ওষুধ তো পাবই, তারই সাথে সাথে এই শুল্ক যুদ্ধে ভারতের জন্যও নিজের অবদানকে রাখতে পারবো। এছাড়া কোনো ডাক্তার যদি আমার ভিডিও দেখে থাকেন, আপনারাও আমেরিকান কোম্পানির ওষুধকে না লিখে প্রেসক্রিপশানে ইউরোপিয়ান ইউনিয়ন অথবা মেড ইন ইন্ডিয়া জেনেরিক ওষুধকেই লিখতে পারেন। তবে আরও গুরুত্বপূর্ণ পয়েন্টে যাওয়ার আগে আমি সচরাচর ভিডিওর মাঝে বলি না, তবে আপনারা তো জানেনই যে এই টপিকে আপনারা যদি বেশি বেশি করে লাইক এবং কমেন্ট না করেন তাহলে এই ভিডিও 2-3 জন ছাড়া আর কেউ দেখতে পারবে না। তাই এই ইনফরমেশানগুলি যদি আপনাদের গুরুত্বপূর্ণ মনে হচ্ছে তাহলে একটি লাইক অবশ্যই করবেন। এছাড়াও আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে আমরা আমেরিকার থেকে প্রায় $4 বিলিয়ন খনিজ তেল, পরিশোধিত পেট্রোলিয়াম, কয়লা ব্রিগেড ইত্যাদি পণ্যকে আমদানি করে থাকি এবং সাম্প্রতিককালে তো এইসব আমদানিতে আরও বৃদ্ধি হয়েছে, যেখানে আমরা চাইলেই এর থেকে অনেক কম দামে ইরান, ভেনেজুয়েলার মতো দেশেদের কাছ থেকে তেল আমদানি করতে পারি। কিন্তু আমেরিকার কথা শুনে সেই সব দেশেদের থেকে তেল আনা বন্ধ করে দিয়েছিলাম আমরা। তবে আমাদের ওপর চাপানো এই 50% শুল্ক কি স্যাংশনসের থেকে কোনো অংশে কম? এটি আসলে কোনো বাণিজ্য শুল্ক নয়, বরং এটি এখন হয়ে গেছে ভারতের ওপর চাপানো এক ধরনের নিষেধাজ্ঞা। তাই এখন সময় এসে গেছে যে যেই আমেরিকার কথা শুনে আমরা এতদিন ধরে ইরান এবং ভেনেজুয়েলার মতো দেশেদের থেকে তেল কেনাকে বন্ধ করে রেখেছিলাম, এখন তাদের থেকে আবার তেল এবং পেট্রোলিয়ামজাত দ্রব্যকে আমদানি করা শুরু করা, এবং এর ফলে আমেরিকার সোজাসুজি $4 বিলিয়ন ক্ষতি হবে। এরপর আসি বিমান তৈরির সরঞ্জামে, যেখানে প্রায় $9 বিলিয়ন পণ্য আমরা আমেরিকার থেকে আমদানি করি। এইসব পণ্য আমরা এখন আমেরিকার বদলে ইউরোপের বিভিন্ন দেশ যেমন ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, এছাড়া ব্রাজিল ইত্যাদি থেকে আমদানি করতে পারি। এছাড়া প্রায় $6 বিলিয়ন বিভিন্ন চিকিৎসা সরঞ্জামকেও আমেরিকার থেকেই আমদানি করা হয়, যেগুলিকেও আমরা ইউরোপিয়ান ইউনিয়নের বিভিন্ন দেশ যেমন জার্মানি, ফ্রান্স, সুইজারল্যান্ড, এছাড়া জাপান, চীন, সাউথ কোরিয়ার থেকেও আমদানি করতে পারি। এরপর আসি প্লাস্টিকজাত শিল্পে প্রায় 2 বিলিয়ন ডলারের বিভিন্ন প্যাকেজিংয়ের জন্য প্লাস্টিক, এছাড়া পলিমার শিল্পে ব্যবহৃত প্লাস্টিককেও আমরা সেখান থেকেই আমদানি করে থাকি। সেগুলিকেও আমরা খুব ইজিলি জার্মানি, জাপান, চীনের বিভিন্ন কোম্পানিদের থেকে আমদানি করতে পারবো। এছাড়া এই হেভি ট্যারিফের ফলে ভারতের টেক্সটাইল সেক্টর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, যেখানে প্রায় 64% পর্যন্ত শুল্ককে চাপানো হয়েছে। তাই আমি স্ক্রিনে যেই যেই ব্র্যান্ডের নামগুলো দেখাচ্ছি, সেগুলি হলো আমেরিকান জামা কাপড়ের ব্র্যান্ড, যেমন Levi's, Tommy Hilfiger, Gap, American Eagle, Calvin Klein, Ralph Lauren, Forever 21, Jockey, Reebok, US Polo, Asian ইত্যাদি। এছাড়া আরও নাম জানা থাকলে আপনারা কমেন্ট সেকশানে জানাতে পারেন। সব পোস্ট করে দিন, আমাদের ভিউয়ারদের বয়কট করতে সুবিধা হবে। এছাড়া বিভিন্ন আমেরিকার ফাস্টফুড ব্র্যান্ডে যদি আসি, তাহলে বিভিন্ন আমেরিকার ফাস্টফুড কোম্পানি যেমন McDonald's, KFC, Domino's Pizza, Pizza Hut, Burger King, Taco Bell, Subway, Starbucks, এছাড়া কোকোকোলা, পেপসি, এই সব কিছুই আমেরিকান ব্র্যান্ড। এগুলিকে এখন থেকে আপনারা খাবেন কি না সেটা আপনারাই ডিসাইড করুন, কারণ আমার মনে হয় না যে এই সব না খেলে আমাদের কারও কিচ্ছু যায় আসবে। এছাড়া কোন ফোনের কোম্পানিকেও বয়কট করতে হবে সেটা তো আপনারা খুব ভালো মতোই জানেন। এছাড়া এখন সময় এসে গেছে ভারতীয় সোশ্যাল মিডিয়াকেও তৈরি করার, যাতে আমরা ভারতের পক্ষে আরও বেশি বেশি করে আওয়াজ তুলতে পারি। তবে অবিশ্বাস্য হলেও সত্যি যে এই শুল্কযুদ্ধে ভারত নয়, বরং ট্রাম্পই একা হয়ে যাচ্ছেন এবং উদয় হচ্ছে এক বিশ্বগুরু ভারতের। না, অতিরঞ্জিত করে কিছু বলছি না, চাইলে আমার আগের ওপরের এই ভিডিওটিকে দেখে নিতে পারেন। তবে আজকে ভারতের ওপর এই 50% শুল্ক লাগু হওয়ার সাথে সাথেই জার্মানি আবারও ভারতের সমর্থনে এসে দাঁড়িয়েছে। ভারতে অবস্থিত জার্মান উপরাষ্ট্রদূত ভারতের সমর্থনে এসে বলেছেন যে জার্মানি সর্বদা সর্বনিম্ন স্তরে শুল্ক কমানোর পক্ষেই থাকবে, শুল্ক মুক্ত বাণিজ্যর পথে বাধা। তিনি বলেন যে আমি মনে করি জার্মানি এবং ভারতের স্বার্থ একই রকম। এই মুহূর্তে আন্তর্জাতিক শৃঙ্খলা অস্থির অবস্থায় রয়েছে এবং ভারত ও জার্মানি আন্তর্জাতিক শৃঙ্খলাকে স্থিতিশীল করতে এবং এটিকে সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তিনি আরও বলেন, ভারত ইউর মধ্যে চলমান মুক্ত বাণিজ্য চুক্তি সম্পর্কেও তিনি যে সংকেত পাচ্ছেন তা খুবই ইতিবাচক এবং এই বছরের শেষের দিকেই ভারত ইউ বাণিজ্য চুক্তি একটি ফলাফলে পৌঁছাবে। এছাড়া ফিজির প্রধানমন্ত্রীও ভারতের সমর্থনে এসে বলেছেন যে সাম্প্রতিক এই শুল্ক ঘোষণা সম্পর্কে আমি প্রধানমন্ত্রী মোদীকে অন্যদিন বলেছিলাম, কেউ আপনার ওপর খুব একটা খুশি নয়, তবে আপনি সেই অস্বস্তিগুলি সহ্য করার মতো যথেষ্ট বড়। অন্যদিকে প্রধানমন্ত্রী মোদীও ওনার সাম্প্রতিক বয়ানে স্পষ্ট করে দিয়েছেন যে তিনি ভারতের কৃষক এবং ছোট ব্যবসায়ীদের স্বার্থে সবসময় দাঁড়িয়ে থাকবেন।
लेकिन साथियों, आप सभी आज दुनिया में आर्थिक स्वार्थ वाली राजनीति सब कोई अपना करने में लगा है, उसे हम भली भांति देख रहे हैं। मैं अहमदाबाद की इस धरती से अपने लघु उद्यमियों से कहूंगा, मेरे छोटे छोटे दुकानदार भाई बहनों से कहूंगा, मेरे किसान भाइयों से कहूंगा, मेरे पशुपालक भाई बहन से कहूंगा, और मैं गांधी की धरती पे से बोल रहा हूं, मेरे देश के लघु उद्यमी हो, किसान हो, पशुपालक हो, हर किसी के लिए मैं आपको बार बार वादा करता हूं, मोदी के लिए आपके हित सर्वोपरि हैं।
তবে আপনাদের এই বিষয়ে ঠিক কী মতামত সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।